আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি সেই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে, কিন্তু সেই পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারতেছি না। হাজার হাজার মানুষ এখানে, কখনোই যাওয়া সম্ভব না। তাই আমি আমার মোবাইল ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, শাহবাগ, সেই শাহবাগ টেকনিক্যাল বসুন্ধরা সিটি কমপ্লেক্স, কোনো জায়গায় কোনো একটু পিঁপড়া পা ফেলানোর কোনো জায়গা নাই। আমি সেই পর্যন্ত যাওয়া এখন মনে হয় সম্ভব হবে না, তাই আমার মোবাইলটি ওপেন করে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এইখানে যে কী পরিমাণ মানুষ ঢাকা শহরের অলিতে গলিতে এসে পৌঁছেছে সেই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের মার্চ ফর গাজা সফল করার জন্য। প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষ যে একটা মানবতার দেশ, মুসলিম দেশ এবং ফিলিস্তিনি গাজা ভাইদের পাশে দাঁড়ানোর মতো মানুষ মন মানসিকতা নিয়ে এই মুসলিম দেশের মানুষ বাস করে, সেটা পৃথিবীর ইতিহাসে একটি অনন্য ইতিহাস সৃষ্টি করেছে আজকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ সেই মার্চ ফর গাজার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমি আসলে যতটুকু আপনাদেরকে দেখানোর পারছি ততটুকু দেখাইতেছি। প্রিয় দর্শক, আমারও আসলে অনেক খুব ভালো লাগতেছে। আমার মনে হচ্ছে যে আমি এখনই সেই ফিলিস্তিনি গাজায় গিয়ে আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা চেষ্টা করি এবং ফিলিস্তিনি ভাইদের গিয়ে পাশে দাঁড়াইতে পারতাম। আমার মতো অনেকেই তাদের ভিতরে যে স্পিড, যে ফিলিস্তিনি গাজা ভাইদের পাশে দাঁড়ানোর জন্য, তা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। তাই প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে একটু হলেও এই ভিডিওটি পৃথিবীর সবাই দেখতে পারে এবং বিশ্ববাসীকে মেসেজ দেন এই ভিডিওর মাধ্যমেই যে আমাদের বাংলাদেশ ফিলিস্তিনি এবং গাজা ভাইদের পাশে আছে। আপনাদেরকে আমি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। আসুন তাহলে সম্পূর্ণ দেখি। প্রিয় দর্শক প্রিয় দর্শক ঢাকা শহরের কোনো স্থানেই কোনো জায়গাতেই অলিতে গলিতে মানুষ, শুধু মানুষ আর মানুষ। এই মার্চ ফর গাজা সফল করার জন্য সবাই রাস্তায় নেমে এসেছে। প্রিয় দর্শক, সত্যি বাংলাদেশ একটি মানবতার দেশ এবং গাজা ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর মতো একটি মুসলিম রাষ্ট্র।
হুজুর, এই যে হুজুর, হুজুর আপনি কোথায় গেছিলেন? ভিতর পর্যন্ত কি গেছিলেন?
ভিতরে গেছি একদম শাহবাগ, ওই যে স্ট্যান্ড আছে না, স্ট্যান্ডের পরে ভিতর পর্যন্ত গেছি, অনেক মানুষের দাম, আর যাওয়া যায় না, না বিশাল গরম, ব্রিজের তলে অনেক গরম।
অনেক মানুষ, তাতে যাওয়া জানে না, তাতে বাংলাদেশের বাংলাদেশের কি পরিমাণ মানুষ নেমে আসছে মাঠে।
বাংলাদেশের আমার মনে হয় ঘরে বাইরে কেউই নাই, সব ওই জায়গায় চলে আসছে বাইরে। মনে হয় যে শিশু বাচ্চা, মাসুম বাচ্চা ছাড়া আর কোনো লোক ঘরে নাই।
আপনি এই এই এইটা হিসেবে আপনি কি মেসেজ দিতে চান বিশ্ববাসীকে?
এই হিসাবে আমি বিশ্ববাসীকে মেসেজ দিতে চাই, বিশ্বের মুসলিমরা আজ সবাই এখন এক হয়ে ফিলিস্তিনিকে সহযোগিতা করেন, ইসরায়েলের হামলার থেকে ফিলিস্তিনিকে বাঁচান, ইহুদির বিরুদ্ধে লড়েন, সবাই লড়েন, জিহাদ ঘোষণা করেন। এবং মুসলমানদের এইটাই হচ্ছে সবচেয়ে বড় জিহাদ, যত ফিলিস্তিনিকে রক্ষা করা।
জি, ধন্যবাদ আপনাকে হুজুর, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
বিশ্ববাসীকে এটাই মেসেজ দিতে চাই, বাংলাদেশের মানুষ খুব এই লক্ষ লক্ষ মানুষ এই এই ফিলিস্তিনি গাজা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত। তারা নির্দ্বিধায় জীবন দিতে হান্ড্রেড পার্সেন্ট তারা রাজি। এই তার প্রমাণ করে গেল সেই মার্চ ফর লং গাজায়, যেখানে লক্ষ লক্ষ মানুষ এসেছে সেই মার্চ ফর গাজায়। এই বিশ্ববাসীকে।
প্রিয় দর্শক, আপনি যদি সত্যি মুসলিম হয়ে থাকেন এবং ফিলিস্তিনি গাজা ভাইদের ভালোবাসে ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই অন্যকে দেখানোর জন্য সুযোগ করে দিবেন। আপনি যে আপনি যে যেখান থেকে দেখতেছেন পৃথিবীর, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।